Abdul Wahab, Project Director,
metro রেলের সমসাময়িক ঘটনা নিয়ে এই মতবিনিময়। রাজধানীর উত্তরায় মেট্রো ডিপোতে রেল ও সড়ক নিয়ে কাজ করা সাংবাদিকদের সংগঠন Reporters for Rail and Roads RRR এর সাথে সংস্থাটির কর্তৃপক্ষ এই মতবিনিময় করেন। এ সময় ঢাকা মাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ বলেন, চলমান সহিংসতার কারণে মেট্রো রেলের নিরাপত্তা বাড়ানো হয়েছে।
আমরা ইমিডিয়েটলি সবার ছুটি ক্যান্সেল করে দিয়েছি, এটা হলো ফার্স্ট স্টেপ নিয়েছি। দ্বিতীয়, আমরা এডিশনাল পুলিশ এবং আনসার নিয়োগ করেছি স্টেশনগুলিতে। আমাদের সবচেয়ে বড় কাজ হলো passenger safety first.
Bearing pad পড়ে নিহত আবুল কালামের স্ত্রীর চাকুরি নিয়েও কথা বলেন তিনি। বলেন, সে ঘটনায় তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার মেয়াদ বেড়েছে আরও ১০ দিন।
ওনার ওয়াইফের জন্য আমরা একটা চাকরি অলরেডি রেডি আছে, সব কিছু আমরা ওটা প্রসেস হচ্ছে। আর আমাদের ডিএমটিসিলে অ্যাজ এ কম্পিউটার অপারেটর উনি আরও 6 মাস লাগবে হয়তো অনার্স শেষ করতে, তারপরে ওনার যোগ্যতা অনুযায়ী আমরা আপলিফট করার জন্য চেষ্টা করব।
সংস্থার প্রধান বলেন, ডিসেম্বরের মধ্যে প্রতি ৪.৫ মিনিট পর পর চলবে metro rail, কমানো হবে মেট্রো রেলের নির্মাণ ব্যয়।
আগে 6 মিনিট ছিল পিক টাইমে, এটা আমরা 5 মিনিট করেছি। আর আগামী 2 মাসের ডিসেম্বরের ভিতরে আমরা চাচ্ছি যে এটা ফ্রিকোয়েন্সিটা কমায় 4.15 মিনিট আনার জন্য। Trial result was not very 100% successful,
মতবিনিময়ে বলা হয়, মতিঝিল থেকে কমলাপুর অংশ চালু হবে ২০২৭ সালের জানুয়ারিতে।
এর জন্য আমরা করতে পারিনি।
তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।